তো দেখো, আজ আমরা এই ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছ একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ান সংস্কৃত পদ্য বর্ষাবর্ণনম, বিষয়বস্তু একদম জলের মতো তোমাদেরকে বুঝতে হবে। তো দেখো, এত সোজাভাবে বলবো যে তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হবে না। শেষে তোমাদের জন্য থাকবে প্রশ্ন উত্তর। তো অবশ্যই তোমরা যাতে খুব ভালোভাবে এই বিষয়বস্তুটা বোঝো সেভাবেই বলবো যেন খুব সহজেই তোমরা একদম বুঝতে পারো। শেষে যে প্রশ্ন এবং উত্তর থাকবে সেগুলো দেখবে খুব সহজেই তোমরা করতে পারবে। তাই খুব মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। দেখো, এর আগে অবশ্যই তোমাদেরকে যে গদ্য ছিল তোমাদের সেটা পড়িয়েছি, তো সেই গদ্যটা একদম বিষয়বস্তু বলেছি, তার প্রশ্ন উত্তর করেছি, সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও। এর আগে অনেক ভিডিও রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। দেখবো আজকে আমরা, দেখো প্রথম, দেখো আমরা দেখে নিই প্রথমে কি কি জিনিস জানতে হচ্ছে বিষয়বস্তুতে, তারপর একদম আমরা প্রশ্ন উত্তর চলে যাব। তো দেখি, দেখো প্রথম, এটা অবশ্যই আমি হাতে লিখেছি, এগুলো তোমাদেরকে যখন প্রশ্ন উত্তর হবে তখন সেগুলো সব টাইপ করা আছে, কোনো রকম সমস্যা হবে না। প্রথম আমরা পড়ছি কি বর্ষাবর্ণনম। এর লেখক বা কবি হচ্ছে কে? মহর্ষি বাল্মীকি। অবশ্যই আমি তোমাদেরকে যে বলেছি যে এইবার একাদশ শ্রেণীতে তোমাদেরকে কি করতে হবে, কবির নাম বা লেখকের নাম তো জানছই, তার সঙ্গে তার পিতামাতার নাম কিন্তু জানতে হবে। তাহলে দেখো অবশ্যই বাল্মীকির পিতার নাম মহর্ষি চ্যবন আর মাতার নাম হচ্ছে কি সুকন্যা। তাহলে সুকন্যা, এটা অবশ্যই তুমি মনে রাখবে। মহর্ষি চ্যবন পিতার নামটা কিন্তু বেশি প্রশ্নতে থাকবে বা এবার থাকার সম্ভাবনা আছে, মাতা পিতার মধ্যে পিতার নামটাই দেবার বেশি সুযোগ আছে, মা মাতার নামও কিন্তু দিতে পারে। তো অবশ্যই প্রত্যেক লেখকের মাতা এবং পিতার নাম কিন্তু জানবে। এখানে দেখো বাল্মীকির পূর্ব নাম, তাহলে বাল্মীকির পূর্ব নাম হচ্ছে কি রত্নাকর দস্যু। এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে। দেখো রামায়ণ কটি কাণ্ডে আছে? রামায়ণ সাতটি কাণ্ডে আছে। সাতটি কাণ্ডের মধ্যে কিষ্কিন্ধা কাণ্ড যেটা আছে তার আঠাশতম যে সর্গ রয়েছে, সেই আঠাশতম সর্গ হচ্ছে কি বর্ষাবর্ণনম। সেই বর্ষাবর্ণনম থেকে দশটি শ্লোক কিন্তু আমাদের পাঠ্য। তাহলে অবশ্যই আরেকবার বলে দিচ্ছি, রামায়ণ, রামায়ণের সাতটি কাণ্ড, সাতটি কাণ্ডের মধ্যে কিষ্কিন্ধা কাণ্ড রয়েছে, সেই কিষ্কিন্ধা কাণ্ডের আঠাশতম যে সর্গ সেখানে রয়েছে কি বর্ষাবর্ণনম, আর এই বর্ষাবর্ণনমের দশটা শ্লোক কিন্তু আমাদের পাঠ্য।
তো তোমরা সবাই জানো, দেখো রামায়ণের তোমরা দেখেছো ছোট থেকেই, তো রামের চোদ্দ বছরের বনবাস হয়েছিল। তো সীতাকে অবশ্যই নিয়ে চলে গেছিল। তো সীতাকে খুঁজতে খুঁজতে কোথায় এসে পড়লো? ঋষ্যমুখ পর্বতে। কোথায় এলে পৌঁছালো? দেখো কোথায় পৌঁছালো, এটা বারবার কিন্তু মনে রাখতে হবে অবশ্যই, ঋষ্যমুখ পর্বতে। তো যখন এসছে তখন এখানে বর্ষার সময় হয়ে গেছে। তো বর্ষা দেখছে, দেখে ভাই লক্ষ্মণকে বলছে, কাকে বলছে? লক্ষ্মণকে, যে প্রকৃতির সৌন্দর্য বলছে, বর্ষাতে কি কি হয়েছে না হয়েছে সেগুলোই বলছে। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বস্তু বা বিষয়বস্তু। সেটা দেখো আমি খুব সহজে লিখেছি, অবশ্যই টাইপ করতে পারিনি কারণ অনেক সময় লাগবে এটা করতে। তো তোমাদেরকে পরীক্ষা চলে আসছে, তাই আমি তোমাদের জন্য খুব দ্রুতটা বলে দিলাম। তোমাদের প্রশ্ন উত্তর থাকবে, টাইপ করা কোনো রকম কোনো অসুবিধা হবে না বুঝতে। তো এখানে শুধু তোমরা এইটুকুনি বুঝে নাও। দেখবো তারপরে, দেখো তারপরে তো বর্ষা শুরু হয়েছে, আকাশ মেঘে ঢেকে গেছে। এই হলো তোমাদের প্রত্যেকটা একদম তোমাদের যে দশটা শ্লোক রয়েছে সেই দশটা শ্লোকে পরপর ঘটনা একদম পুরো তোমাদেরকে বলবো। আর এরকম লেখা থেকে তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ দেখো আমি এটা তাড়াহুড়ো করে লিখে রেখেছি যেন তোমাদেরকে আমি খুব ভালোভাবে বোঝাতে পারি, কোনো রকম যেন কোনো রকম যেন পয়েন্ট যেন আমার থেকে মিস না হয়ে যায়, তো সেগুলোই তুলে রেখেছি। তাই দেখো প্রথমে তোমরা কি দেখতে পাবে, বর্ষা শুরু হয়েছে, আর বর্ষাকালে কি হয়, অবশ্যই আকাশ মেঘে ঢেকে থাকে। এটা প্রথম শ্লোকে এটা বলা রয়েছে। তারপর মেঘের ভেতর থেকে কর্পূরের মতো ঠান্ডা কেতকী ফুল বা কেয়া ফুল এর গন্ধ কিন্তু বাতাসে আমরা দেখতে পাচ্ছি, বা বাতাসের যে গন্ধটা সেই বাতাসের গন্ধটা কি কেয়া ফুলের বা কেতকী ফুলের সঙ্গে মিশে রয়েছে। আর ঠান্ডা কেমন ছিল, কর্পূরের মতো ঠান্ডা। এগুলো কিন্তু প্রত্যেকটা পয়েন্ট এক একটা প্রশ্ন। দেখবো তারপরে দেখো, তার দেখতে পেলে আমরা দুটো শ্লোক পড়লাম। তারপরে দেখো কোথাও প্রকাশিত কোথাও অপ্রকাশিত মেঘ আকাশ মহাসাগরের মতন মনে হচ্ছে। তাহলে আমরা কি দেখি, ধরো এখানে কিছুটা মেঘ আছে, এখানে কিছুটা মেঘ আছে, তো এইভাবে কিছু ছড়ানো ছেটানো মেঘ থাকে, তো দেখে মনে হচ্ছে কি যেন এটা একটা মহাসাগর, অবশ্যই বুঝতে পারলে। তারপর দেখো বিদ্যুৎ পতাকা, পতাকা কেমন, বিদ্যুতের মতো। বক যেটাকে বলছে বলাকা, সেই বক দেখো কি করে যে এরকম সারি বেঁধে বেঁধে দেখো বক কিন্তু আসে। তারপর দেখো মেঘ কেমন হচ্ছে, মত্ত হাতির মতন গর্জন করছে। কেমন হাতি, যুদ্ধের হাতি। একদম প্রশ্ন তোমাদেরকে ঠিক এইভাবেই পড়বে, ঠিক কিভাবে আছে যেইভাবে আমি তোমাদেরকে সাজিয়ে দিয়েছি, তোমরা এটা খুব ভালোভাবে বুঝে নাও, তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন কিন্তু পরীক্ষায় মিস হওয়ার সুযোগই নেই। দেখো এবার বর্ষার ময়ূরের দল নাচছে, তাহলে আমরা দেখলাম বিদ্যুতের পতাকা, বকের মালা, মত্ত মেঘ গর্জন করছে, কেমন করছে, মত্ত হাতির মতন বা যুদ্ধের যে হাতি ছিল সেই হাতির মতো। বর্ষায় কি হচ্ছে, ময়ূরের দল নাচছে, বনভূমির শোভা অত্যন্ত দেখো একদম অত্যন্ত শোভা কেমন হয় বর্ষাকালে, সমস্ত বন একদম কিন্তু এই যে ময়ূর, তারপর আমরা দেখতে পাচ্ছি কি হাতি, বক, এইভাবে পুরো বনরাজ্য যেন একদম শোভা পেয়ে গেছে। তারপর দেখো মেঘ কিছুটা বিশ্রাম নিচ্ছে, আবার কিছুটা চলতে শুরু করছে। তো কবির ভাষায় অবশ্যই ব্যাপারটা কি হচ্ছে, ধরো এখানে কিছুটা মেঘ রয়েছে, এই মেঘ কি হয় ভাসে, তো ভেসে যাচ্ছে। তো কবি বলছে যে এত মেঘ, তো এর এত ভার বইতে পারছে না, তো কিছুটা বিশ্রাম নিয়ে নিচ্ছে, আবার সে কিছুটা বয়ে চলছে, এটাই বলছে। তো কবির ভাষায় এটা ব্যাপার। তার মেঘ কি করছে, কিছুটা বিশ্রাম নিচ্ছে, তারপর আবার চলতে শুরু করছে। তারপর এখানে কি দেখো নদী বয়ে যাচ্ছে, তাহলে কি বয়ে যাচ্ছে, নদী বয়ে যাচ্ছে, মেঘ কিন্তু বর্ষণ করছে, ব্যাঙেরা আশ্বস্ত হচ্ছে। এখানে দেখো কোথাও ভ্রমরের সঙ্গীত, কোথাও ব্যাঙের ধ্বনি, আবার মেঘের ডাক, এই সব মিলিয়ে যেন একটা বনভূমিতে একটা সঙ্গীতের পরিবেশ সৃষ্টি হয়েছে। তো অবশ্যই খুব ভালোভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এই যে জিনিসটা রয়েছে তোমরা যদি না বুঝতে পারো আবার ঘুরিয়ে দেখে নেবে, ঠিক আছে, দুবার তিনবার দেখে নাও, দেখবে তোমরা ঠিক বুঝতে পারবে। আর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা সব কটা করতে পারবে, একটা প্রশ্ন কিন্তু মিস হবে না। দেখো আমি তোমাদের জন্য পর পর কিন্তু প্রশ্ন সাজিয়ে দিয়েছি, তো অবশ্যই বুঝতে পারলে। এখান থেকে দেখো শর্ট পদ মানে হচ্ছে ভ্রমর, বলাকা মানে হচ্ছে বক, হাতি বললাম মত্ত হাতি হতে পারে, যুদ্ধের মতো হাতি হতে পারে। তো এই হয়ে গেল। দেখো কেতকী ফুল হতে পারে, কেয়া ফুল হতে পারে, যেভাবে তোমাদেরকে অপশানে দেবে উত্তর কিন্তু সেটাই করবে, দুটো কোনোদিনই থাকবে না। এই হয়ে গেল আমাদের মোটামুটি পুরো বিষয়বস্তু, একদম লাইন ধরে ধরে পুরো সব জেনে গেলাম আমরা। কোনো রকম বিভ্রান্তি, কোনো রকম সংস্কৃতর যে ব্যাপারটা, যে ভয়, সেটা কিন্তু একদম আমাদের মধ্যে থেকে সেটা দেখাই গেল না যে কোনো সংস্কৃত ব্যাপার হয়েছে, পুরো একদম সোজাভাবে বলার চেষ্টা করলাম। এরপর অবশ্যই আমরা প্রশ্ন উত্তর দেখব। দেখো প্রশ্ন উত্তরে প্রথম প্রশ্নটা কি রয়েছে, তো দেখো আদি কবি, এইটা কে পারবে না তোমরা বলো? অবশ্যই পতঞ্জলি, বেদব্যাস, পরাশরমুনি, বাল্মীকি। তাহলে আমরা যে পড়ছি বর্ণনা, এর লেখক কে? লেখক হচ্ছে কে? বাল্মীকি। তো আদি কবি হচ্ছে কি? অবশ্যই বাল্মীকি। তাহলে দেখো প্রথম উত্তরটা কিন্তু হয়ে গেল। তোমরা যারা পারলে অবশ্যই কমেন্টে লিখবে, তোমরা যারা পারোনি তোমরা আর একবার দেখো ভিডিওটাকে এবং এটা বোঝার চেষ্টা করো, বা এখান থেকে আমি দেখো যখন লেখকের নাম বলেছি অবশ্যই কোনটা উত্তর হবে সেটা তোমাদের করা উচিত ছিল। দেখো তারপর মহর্ষি বাল্মীকির পূর্বের নাম দেখো কি গৌতম, রত্নাকর। দেখো রত্নাকর আর রত্নাকার আর সিদ্ধার্থ। তাহলে দেখো এই দুটোর মধ্যে অবশ্যই আমি তোমাদেরকে বারবার বললাম উত্তর হচ্ছে কি তো তোমরা অবশ্যই পেরে গেছো, উত্তর হচ্ছে কি রত্নাকর, রত্নাকর দস্যু ছিল। দেখো হয়ে গেল আমাদের বিয়েরটা উত্তর। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো বাল্মীকির পিতার নাম কি? অবশ্যই আমি বলেছিলাম মাতা বা পিতা যে কোনো জায়গা থেকে অবশ্যই লেখকের তোমরা কিন্তু মাতা পিতার নাম পড়ে রাখবে, একদম বানান সহ লিখে রাখবে। দেখো মহর্ষি বাদরায়ণ, মহর্ষি পতঞ্জলি, মহর্ষি চ্যবন, মহর্ষি দুর্বাসা। তাহলে দেখো উত্তর কোনটা হবে? অবশ্যই তোমরা পেরে গেছো, উত্তর হচ্ছে সি এরটা, যেটা হচ্ছে মহর্ষি চ্যবন। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো রামায়ণের রচয়িতা, তাহলে রামায়ণের রচয়িতা কি? আমাদের যে বর্ষাবর্ণনম যেটা নেওয়া হয়েছে সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? এই রামায়ণ থেকে নেওয়া হয়েছে। তাহলে রামায়ণের রচনা আর বর্ষাবর্ণনের লেখক দুটোই একই, তা সেটা হচ্ছে কে? পাণিনি আর সায়নাচার্য। উত্তর আমি কোনটা বাদ দিলাম? তাহলে দেখো সি এরটা কিন্তু হয়ে গেল উত্তর বাল্মীকি, অবশ্যই তোমরা পেরেছো। দেখো বাল্মীকি উত্তর হলো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। মূল রামায়ণ কোন ভাষায় রচিত? তাহলে দেখো রামায়ণ কোন ভাষায় রচিত? আমরা পড়ছি কি হিন্দি, প্রাকৃত, বাংলা না সংস্কৃত? তাহলে আমরা পড়ছি কি সংস্কৃত। তাহলে অবশ্যই উত্তর হয়ে গেল সংস্কৃত। তোমরা কারা পারছো না অবশ্যই লিখবে, তোমরা যারা পারলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব মনোযোগ সহকারে দেখো, আরও কিন্তু প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একদম কভার করার চেষ্টা করেছি, যেগুলো একদম প্রচণ্ড গুরুত্বপূর্ণ, একদম আসতে পারেই সেই ধরনের প্রশ্ন কিন্তু আলোচনা করছি। দেখো তারপরে রামায়ণের মোট কটি কাণ্ড রয়েছে? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো তোমাদের বিগত বছরে এই জিনিসগুলো ছিল না, কিন্তু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে রামায়ণ থেকে এই প্রশ্নটা কিন্তু থাকতোই। পাঁচটি, ছটি, সাতটি না আটটি? তা কটা কাণ্ড আমি বলেছিলাম? অবশ্যই সাত কাণ্ড। রামায়ণ মানে হচ্ছে সাতটি কাণ্ড। হয়ে গেল উত্তর, অবশ্যই সবাই পেরেছ। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কিষ্কিন্ধা কাণ্ডের কততম সর্গে বর্ষার বর্ণনা আছে? মানে বর্ষা বর্ণনা নেওয়া হয়েছে কত? আঠাশ, ছাব্বিশ, পঁচিশ, সাতাশ। উত্তরটা অবশ্যই তোমরা করতে পারবে, একটু সময় দিচ্ছি। কিষ্কিন্ধা কাণ্ডের কততম সর্গে? উত্তর হচ্ছে আঠাশতম সর্গে। তাহলে দেখো হয়ে গেল উত্তর আমার আঠাশতম। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো রামচন্দ্র কার কাছে বর্ষার অপরূপ সৌন্দর্যের বর্ণনা করছে? তাহলে দেখো কার কাছে বলছে? সীতা দেবীর কাছে, ভ্রাতা লক্ষ্মণের কাছে, হনুমানের কাছে, না নিজের মনে মনে বলছে? তাহলে দেখো উত্তর কোনটা হবে? অবশ্যই উত্তর তোমরা পেরে গেছো। কার কাছে বলছিল? নিজের ভাই, তার মানে কি ভ্রাতা লক্ষ্মণের কাছে। উত্তর হয়ে গেল ভ্রাতা লক্ষ্মণের কাছে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো অয়ংশ কালো সমাপ্ত, এখানে কোন কালের কথা বলা হয়েছে? তাহলে কোন কাল? শরৎকাল, হেমন্তকাল, বসন্তকাল, বর্ষাকাল। তাহলে দেখো এখানে কোন কাল আমরা পড়ছি কি? বর্ষা বর্ণম। তাহলে উত্তর কি হবে? অবশ্যই বর্ষাকাল। তাহলে বর্ষাকাল কিন্তু আমাদের উত্তর হয়ে গেল।
তো তোমরা কারা কটা পারলে অবশ্যই বলবে। আর এর আগে দেখো ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে এবং অনেক বেশি উপকার পাবে তোমরা। আর প্রত্যেকটা আমি একদম ধরে ধরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যেগুলো দেখবে অবশ্যই তোমাদেরকে সহযোগিতা করবে এবং তোমরা যদি এইভাবে পড়ো তোমাদের ভোলার কোনো সুযোগই থাকবে না। দেখো রয়েছে আর কিছু প্রশ্ন, দেখবো প্রশ্নগুলো। দেখো বর্ষাকালে মেঘ কিসের মতো ঠান্ডা? তাহলে দেখো প্রস্তর খণ্ডের মতো, কর্পূর খণ্ডের মতো, বরফের মতো না বৃষ্টির মতো? এই উত্তরটা তোমরা সবাই বলার চেষ্টা করবে অবশ্যই উত্তর। দেখো এখানে আমি কোনো প্রস্তর বলিনি, বরফের কথা বলিনি, বৃষ্টির কথাও বলিনি, তাহলে উত্তর হচ্ছে কি? দেখো কর্পূর খণ্ডের মতো কিন্তু উত্তর হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো কোন ফুলের গন্ধ চতুর্দিকে বাতাসে ভরে গেছে? দেখো তোমাদেরকে গোলাপ, রজনী, চাপা এসব কথা আমি বলিনি, আমি বলেছি কেতকী বা কেয়া, এটা কিন্তু তোমাদের অপশানে থাকতে পারে। তো দেখো অবশ্যই এখানে রয়েছে কি কেতকী রয়েছে, তাহলে উত্তর হলো কোনটা? উত্তর হলো কেতকী ফুল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বর্ষাকালে মেঘের পতাকা কোনটি? তাহলে দেখো গাছ, ফুল, বাতাস, বিদ্যুৎ। এখানে তোমরা ফুল আর বিদ্যুতের মধ্যে একটু কনফিউশন হবে, কিন্তু দেখো এখানে বলছে মেঘের পতাকা, তো অবশ্যই ফুল হওয়া সম্ভবই নয়। উত্তরটা হবে কি? উত্তর হয়ে গেল বিদ্যুৎ। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বর্ষাকালে আকাশ কেমন মালা পরিধান করে? তাহলে দেখো কাকের, শালিকের, বকের না পায়রার? তাহলে দেখো আমি কি বলেছিলাম, বক কি বলা আছে? বলাকা। বলাকা মানে হচ্ছে কি বক। তাহলে উত্তর হয়ে গেল কি? অবশ্যই বকের উত্তর হয়ে গেল। তারপরের প্রশ্ন উত্তর দেখব। দেখো মেঘকে কোন প্রাণীর সঙ্গে তুলনা করা হয়েছে? দেখো আমি তোমাদেরকে বলেছিলাম ঘোড়া ছিল না, ষাঁড় ছিল না, আর কোনোটি নয়। তাহলে এখানে কি আছে? যুদ্ধক্ষেত্রস্থ হাতি। এটা আমি তোমাদেরকে বারবার বলেছিলাম, বা কি ছিল? মত্ত হাতি। তো দেখো উত্তর হয়ে গেল যুদ্ধক্ষেত্রস্থ হাতি। অবশ্যই তোমরা সবাই প্রত্যেকে পারছো। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই মন থেকে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রের যেন এইভাবে একদম খুব ভালোভাবে বোঝে এবং প্রচুর নম্বর পেয়ে পাস করে। দেখবো তারপরে প্রশ্ন উত্তর। দেখো আজকে শেষ প্রশ্ন, ষটপদ শব্দের অর্থ ব্যাঙ, বক, ভ্রমর, সাপ। তাহলে উত্তর কোনটা হবে? অবশ্যই তোমরা সবাই পেরে গেছো। দেখো ষটপদ ছটা পা ষটপদ কার আছে? ব্যাঙ, বক, সাপ কার আছে? তাহলে অবশ্যই উত্তর হয়ে গেল কি আমাদের সি, ভ্রমর। তাহলে দেখো ভ্রমর হয়ে গেল উত্তর। দেখো প্রত্যেকটা জিনিসকে আমি তোমাদেরকে বুঝিয়ে বললাম, তারপর তার প্রশ্ন উত্তর করে দিলাম। ঠিক এর আগে আমি তোমাদেরকে বলেছি উপমন্যু কথা, ঠিক এইভাবেই বলেছি, প্রত্যেকটা জিনিসকে বুঝিয়েছি, সেখানে ছবি দিয়ে আমি বলেছি এবং লিখে টাইপ করা ছিল। এটা আমি অবশ্য সময় পাইনি বলে টাইপ করিনি, হাতে লেখা তোমাদেরকে দেখালাম। তোমাদের বুঝতে অবশ্যই একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আমি তোমাদেরকে যেভাবে বললাম অসুবিধা হওয়ার নয়, তাও তোমরা একটু মানিয়ে নিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, আর খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.